আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো প্রত্যেক বছরের মতো এবছরও আমি মঙ্গলবার করছি। তো প্রত্যেক সধবা মহিলাদের জানাই জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার সিঁদুর শাখা অক্ষয় হোক, স্বামী সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেকটা সধবা মহিলা মঙ্গলবার করে থাকে, আমিও করি। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন যারা যারা জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবারটি করছে। সবাই ভালো থাকবে।
সবাই আসছে না।
হয়ে গেছে ভাই।